জুলাই অভ্যুত্থান শুধু সরকার পরিবর্তন নয়, বরং নতুন একটি রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন ছিল। রংপুরে এমনটাই বলেছেন জাতীয় নাগরিক পার্টি NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। রংপুরে শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় নাগরিক পার্টি NCP র দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। ছাত্র জনতা যে আকাঙ্ক্ষা নিয়ে অভ্যুত্থান করেছিল তা বাস্তবায়নে সংগ্রাম অব্যাহত রাখার প্রত্যয় জানান দলটির নেতারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
জুলাই অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বীরোচিত জীবনদানে দেশ জুড়ে ছড়িয়ে পড়ে ক্ষোভের আগুন। শিক্ষার্থীদের আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার সংগ্রামে। অভ্যুত্থানের বর্ষপূর্তিতে রংপুরে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়েই শুরু হলো জাতীয় নাগরিক পার্টি NCP র দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি। কবর জিয়ারত শেষে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবি পুনর্ব্যক্ত করেন। জুলাই সনদ ও জুলাই ঘোষণা নিয়ে টালবাহানা শুরু হয়েছে বলেও অভিযোগ করেন তিনি। সংবিধান বাতিল করে গণপরিষদ নির্বাচন দেয়া সহ নতুন বাংলাদেশ বিনির্মাণের দাবি জানান দলটির সদস্য সচিব আখতার হোসেন।
এবং পুরো বাংলাদেশ যে জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ নিয়ে টালবাহানা শুরু হয়েছে, আমরা স্পষ্টভাবে হুঁশিয়ারি দিতে চাই, যদি সরকার বা অন্য কেউ মনে করে থাকে যে এই যে হাজারো লক্ষ মানুষ যারা রাজপথে নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা মনে করি এটা কেবল সরকার পতনের আন্দোলন ছিল না, এটি ছিল নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার আন্দোলন।
যতদিন পর্যন্ত না নতুন বন্দোবস্তের ভিত্তিতে, মৌলিক সংস্কারের ভিত্তিতে নতুন বাংলাদেশ গঠিত হবে, ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতার নেতৃত্বে jatiya nagorik party NCP র এই সংগ্রাম অব্যাহত থাকবে।
রংপুরের পীরগঞ্জ থেকে NCP র পদযাত্রা কর্মসূচির গাড়িবহর রওনা হয় গাইবান্ধার উদ্দেশ্যে। পথে পথে তাদের স্বাগত জানান নেতাকর্মী ও সাধারণ মানুষ। গাইবান্ধার সাদুল্লাপুর ও সদরের পৌর পার্কে হয় পথসভা।
বাংলাদেশের মানুষ তীব্রভাবে একটা পরিবর্তন চায়, তাদের কাছে শুধু একটা ভালো অপশন প্রয়োজন। আমরা jatiya nagorik party NCP আমাদের সর্বোচ্চটুকু দিয়ে লড়াই করব তাদের ওই ভালো অপশনটি হওয়ার।
পর্যায়ক্রমে 64 জেলায় পদযাত্রা কর্মসূচি পালন করবে NCP. সরকার মাজহারুল মান্নান, Jamuna news, গাইবান্ধা।
দর্শক, NCP র পদযাত্রার সংবাদ সংগ্রহ করছেন সহকর্মী সরকার মাজহারুল মান্নান, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মাঝার, একটু জানতে চাই NCP র পদযাত্রা এখন কোথায় রয়েছে, আজকের দিনের বাকি কর্মসূচি কি রয়েছে তাদের?
এনএনসি এই মুহূর্তে NCP র পদযাত্রার বিষয়টি যদি বলি, সেটি হচ্ছে যে গাইবান্ধা সদর হয়ে পলাশবাড়ি হয়ে এবং এখন পীরগঞ্জ পার হয়ে সেটি রংপুরের দিকে রওনা দিয়েছে। আমাদের কাছে যে তথ্যটুকু আছে, এরপর তারা রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে যেখানে আবু সাইদ গুলিবিদ্ধ হয়েছিলেন পুলিশের হাতে, সেই জায়গা তারা পরিদর্শন করবেন। এরপরই তারা সেখান থেকে রংপুর মহানগরীর বেশ কয়েকটি স্পটে পদযাত্রা শেষে তারা টাউন হল মাঠে অর্থাৎ পাবলিক লাইব্রেরি মাঠে তারা একটি পথসভা করবেন এবং এই পথসভার শেষে তারা আবারও পদযাত্রা করবেন রংপুর মেডিকেল কলেজ থেকে এসে আবার চেকপোস্টে গিয়ে এখনকার দিনের কর্মসূচি তারা শেষ করবেন। এবং রাতের বেলা আমাদের কাছে যে তথ্য আছে সেটি তারা কাউনিয়া উপজেলা অর্থাৎ NCP র যিনি সদস্য সচিব জনাব আক্তার হোসেনের যে নির্বাচনী এলাকা কাউনিয়া পীরগাছা রংপুর ৪ আসন, সেখানকার একটি আসন অর্থাৎ কাউনিয়া উপজেলায় তারা পদযাত্রা করবেন। এবং এই যে প্রত্যেকটি পদযাত্রায় আমরা দেখেছি যে শহীদ আবু জাইদের বাড়ি থেকে বের হওয়ার পর, কবর জিয়ারত থেকে বের হওয়ার পর পথে পথে বিভিন্ন জায়গায় NCP এবং সাধারণ মানুষের নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষ তাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন। এবং Nahid ইসলাম তিনি মূলত বক্তব্য দেওয়ার পাশাপাশি যেটি স্লোগানও দিয়েছেন, তিনি বারবার বলবার চেষ্টা করছেন যে জনতা না ক্ষমতা, জনতা জনতা এই ধরনের স্লোগান দিয়েছেন। এবং NCP র যে মানে প্রত্যাশিত যে শাপলা প্রতীক, সেই শাপলা প্রতীক দিয়েও তারা স্লোগান দিয়েছেন। এবং আপনি জানেন যে এই যে আজকের এই যে পদযাত্রাটি যে দেশ গড়তে জুলাই পদযাত্রা নাম দেওয়া হয়েছে, এবং জোর দিয়ে Nahid ইসলাম বলেছেন যে সংস্কার, বিচার এবং নতুন সংবিধান ছাড়া তারা অন্য কোনো বন্দোবস্তে যেতে চাইছেন না। তাদের যেটা দাবি যে জুলাই যে আন্দোলনটি হয়েছিল, এই আন্দোলনটি হয়েছিল একটি সুন্দর স্বপ্নীল একটি বাংলাদেশ বিনির্মাণ করবার জন্য, এবং যেটার স্পিরিট ছিল যে একটি নয়া বন্দোবস্ত হতে হবে রাজনীতিতে। তাদের ভাষায় সেই রাজনীতিতে নয়া বন্দোবস্ত না হওয়া অবধি তাদের এই আন্দোলন চলবে। এবং তারা আশা করেন যে তারা আবারও যদি তাদের সেই দাবি দাওয়াগুলো পূরণ না হয় তাহলে তারা মাঠে নামবেন এবং জনতা এবং ছাত্র এবং জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তারা সেই দাবিগুলো আবারও আদায় করবেন, একথা তারা বলছেন।
মাঝার, আপনাকে অনেক ধন্যবাদ।